দাওয়াতি কাজের গুরুত্ব। প্রত্যেক মুসলমানের জন্য দ্বীন প্রচার করার জন্য কুরআন শিক্ষা করা ও অপরকে কুরআন শেখানো ফরজ। প্রত্যেকেই তার জ্ঞান, যোগ্যতা ও সাধ্য অনুযায়ী দ্বীন প্রচারে অংশগ্রহণ করবেন। দ্বীন প্রচার করার জন্য আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন এবং এজন্য অগণিত সওয়াবের কথা কুরআন হাদিসে বর্ণিত হয়েছে। যেমন আল্লাহ তাআলা বলেন, তোমার রবের পথে ডাকো হিকমত এবং উত্তম উপদেশের মাধ্যমে এবং তাদের সাথে বিতর্ক করো সর্বোত্তম পন্থায়। সূরা আন-নাহল 125 নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও পৌঁছে দাও। সুনানে তিরমিজি সহিহ। আল্লাহর দ্বীনকে প্রচার করার মর্যাদা অনেক বেশি। যেমন আল্লাহ তাআলা বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে? আল্লাহর দিকে দাওয়াত দেয়, সৎকর্ম করে এবং বলে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। সূরা হামিম আস-সাজদা 33 নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মাধ্যমে আল্লাহ তাআলা যদি একটি মানুষকেও হেদায়েত দেন তবে তা তোমার জন্য অনেক লাল উট পাওয়া থেকে উত্তম। সহিহ বুখারী। যে ব্যক্তি মানুষকে হেদায়েতের দিকে আহ্বান করে সে ব্যক্তি ওই সকল লোকের মতোই সওয়াবের অধিকারী হয় যা তারা অনুসরণ করে, কিন্তু যারা অনুসরণ করে তাদের সওয়াবের কোনো ঘাটতি হয় না। সহিহ মুসলিম।